এখন আমার কিছু প্রোডাক্টস দরকার, কি করব?
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজে দিতে দিতে।
আচ্ছা শোনো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভাইরাল ফোন আলাপ। তো যে যেখান থেকে আজকে ফোন আলাপটা শুনতে আসো অবশ্যই সবাই শেষ পর্যন্ত শুনে যাবা, কিন্তু বাছাই কিন্তু সেই আজকের মজার রোমান্টিক সেই ভাইরাল ফোন আলাপটা নিয়ে আসছি। তো যে যেখান থেকে শুনবা সবাই খুবই মজা পাবা, যারা যেখান থেকে শুনবা সবাই একটু শেষ পর্যন্ত শুনবা, খুবই ইন্টারেস্টিং হবে আজকের ফোন আলাপটা। তো সেই অস্থির একটা ফোন আলাপ এবং অস্থির সেই ভাইরাল, এত পরিমাণে ভাইরাল হয়েছে ফোন আলাপটা যা তোমাদের মাঝে না শুনাইই পারলাম না, তার জন্য নিয়ে আসলাম সেই অস্থির বিনোদনের সেই ভাইরাল ফোন আলাপ। সবাই একটু ধৈর্য সহকারে দেখবা, তাহলে খুবই মজা পাবা। তো বন্ধুরা চলো সেই মজার ভাইরাল সেই ফোন আলাপটা একটু শুনে আসি।
হ্যালো,
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
এই তো এতদিন পরে ফোন দিলেন,
এই তো ভাবলাম কি করতেছো, এর জন্য ফোন দিলাম।
দোকানে তো আসেন না।
দোকানে আসি না, অনেকগুলা টাকা তো পাও তোমরা আমার কাছে, এর জন্য তো যাওয়া হয় না।
কথায় কথায় তো ভুলায় রাখো।
কি করবো বলো, প্রোডাক্টসও নিতে হয় আবার টাকারও শর্ট।
এখন ফোন দিচ্ছ, কিছু লাগবে নাকি?
হ্যাঁ লাগবে কিছু কসমেটিক প্রয়োজন।
জানি তো, এই জন্যই ফোন দাও।
আচ্ছা কই তুমি দোকানে?
দোকানে আছি।
ও, কি করো দোকানে?
দোকানে কি করি? দোকানদারি করি।
না তাছাড়া অন্য কোনো কিছু নাস্তা খাইতাছো কিনা বইসা আছো?
দোকানে বসে থাকা ছাড়া আর কি করার আছে?
উম, এখন আমার কিছু প্রোডাক্টস দরকার, কি করব?
ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজে দিতে দিতে।
আচ্ছা শোনো।
হুম, বলো।
ও, আচ্ছা, এই করছে, তোমার দোকানে কি ভালো কোনো ব্র্যান্ডের মেকআপ আছে?
যেই হাসি দিচ্ছ, মেকআপ না থাকলেও আয়না দিতে হবে। কোন ব্র্যান্ডের লাগবে?
যেটা ভালো হয় সেটাই।
এই হাসি দিয়ে পাগল করলা বুঝছো, বাকি টাকাগুলো দাও না। ফোন দিলে যে টাকাগুলো চাবো ওগুলো চাইতে পারি না।
আহ, আচ্ছা শোনো, তো হয়েছে কি একদিনে সব শোধ করে দিমু,
কিভাবে?
যেভাবে চাও।
যেইভাবে চাই।
হুম, তুমি কিভাবে টাকা নিতে চাও বলো।
বাহ, যেইভাবে দিতে চাও।
তাহলে আসো আমাদের বাসায় একদিন।
নাস্তা খাওয়ার জন্য।
ভাই আছে না বাসায়?
ভাই তো দিনের বেলা কাজে যায়, রাত্রিরে আসে, রাতে ওর আসতে আসতে 12টা 1টা বাজে। তুমি সন্ধ্যার দিকে আসবা।
সন্ধ্যার দিকে আশেপাশে মানুষ নাই বাসার?
না, আমাদের তো ফ্ল্যাট বাসা নিচ্ছি, ফ্ল্যাট বাসায় তো মানুষ থাকে না।
হুম। তো কি কি লাগবে?
মেকআপ, শ্যাম্পু এগুলোই।
আর কিছু?
না, আর যদি তোমার ইচ্ছা হয় কোনো কিছু নিয়ে আসতে, তাহলে নিয়ে আসতে পারো।
কবে নিয়ে আসবো?
কালকে নিয়ে আসো।
কালকে নিয়ে যাবো। ফ্রি ফ্রি।
হুম। হ্যাঁ,
ফ্রি।
তাইলে কি, তোমার যেটা ইচ্ছা। তুমি বাসায় আসার পর তো তোমাকে আমি পাওনা দিবই না।
পাওনা দিব, এই কথা তো শুধু বলেনি।
না, শিওর দিব, দেখো। এমন পাওনা দিব যে তুমি মনে রাখবা।
তাই?
হ্যাঁ,
কি এমন পাওনা আছে যে মনে রাখবো?
জীবনের সবচেয়ে বড় পাওনা।
হুম। ভাবি, তুমি দেখতে কিন্তু খুব সুন্দর।
হুম। সত্যি?
হুম।
এই তো, তুমি বোঝো না আসলে সুন্দর যে, আমি যখন সুন্দর তাহলে তো সুন্দর থাকার জন্য আরো ভালো প্রোডাক্টস দরকার, আর প্রোডাক্টসের জন্য তো তোমার দোকানে যাওয়া দরকার, কিন্তু টাকা তো নাই, এর জন্য তো মনে করো যে তোমাকে বাসায় আনার চেষ্টা করতে হচ্ছে যাতে তোমার কাছ থেকে আরো বেশি প্রোডাক্টস নিতে পারি।
এইগুলা বলে বলে তো আমার ব্যবসাটা নষ্ট করলা।
সমস্যা কি, তুমি কি সবাইকে কি ফ্রি দাও নাকি? আমাকে একাই তো দাও। আমি একাই কতগুলাই বানি।
হুম। এই একা একা বলে হাসি দিয়ে আজকে আমি ফকির।
আহ।
এই জন্যই বলে মেয়েদের হাসির উপর বিশ্বাস রাখতে নাই। একটা হাসি দিবে 10,000 টাকা পকেট থেকে নিয়ে যাবো।
এরকম বললো না, সরো, লজ্জার ভিতরে ফেলে দিচ্ছ তুমি কিন্তু আমাকে।
হুম।
এত লজ্জা দিচ্ছ কেন?
আর না, সত্যি কথা বললে এখন সবারই এমন লাগে।
উম, সন্ধ্যায় কিছু খাইছো?
চা খাইছিলাম।
উম,
হুম, খাওয়া দাওয়া হয়েছে?
মোটামুটি হয়েছে, ফুল হয় নাই।
ও, ভাই আসলে খাবা।
হুম।
আচ্ছা ভাবি,
জি।
কালকে যদি যাই কি খাওয়াবা?
তুমি যা খাইতে চাবা তাই খাওয়াবো।
যা খাইতে যাবো তাই?
হুম।
সত্যি দিবা?
সত্যি।
আচ্ছা, আর তোমার কি কি লাগবে একটা লিস্ট করে আমার মেসেঞ্জারে পাঠিয়ে দাও।
আচ্ছা, তুমি ভিডিও ফোন দাও, আমি তোমাকে দেখাচ্ছি। তুমি দোকানের ক্যামেরা ধরো, আমি তোমাকে দেখাই দিচ্ছি।
আচ্ছা, দাও ভিডিও কল দাও।
আচ্ছা, সবটার ভিতরে ভিডিও কল অডিও কল নেই কোনো কারণে। হ্যাঁ বলো।
হুম। মেকআপ কি কম করছো নাকি?
একেবারে ন্যাচারাল।
হুম, দেখলে বোঝা যায় কেন।
হুম।
এমনি সুন্দর, মেকআপ দিয়ে কি করবো?
না, মেকআপ করি, তারপর মেকআপগুলো যদি না করি তাইলে কেমন একটা দেখায় না।
হুম, আমার টাকাগুলো নষ্ট করো।
এইভাবে বলছে কেন, খালি করতেছো তুমি আমার সাথে।
না, তাই তো, তুমি এমনি সুন্দর, তোমার আবার মেকআপ লাগে?
হুম। মেডিসিন আছে তোমার দোকানে?
কিসের মেডিসিন?
আমার হাত ব্যথা পাইছে, হাত ফুলে উঠছে দেখো।
আমার তো কসমেটিক্সের দোকান।
ওষুধের দোকানও দিবা?
আচ্ছা, তোমার যেহেতু লাগবে আমি নিয়ে যাব।
আচ্ছা।
ব্যথা কিভাবে পাইছো?
ব্যথা, এটা নখটা বড় ছিল, নখটা ভেঙে গেছে, ভেঙে যায় নখটা মানে এক কোনা মাংসের ভিতরে ঢুকে যাচ্ছে, ফুলে উঠতেছে।
ইস। আচ্ছা ভাবি,
জি।
একটা কথা বলি।
বলো।
আমি জানি আপনিও মনে মনে চান, আমিও চাই, কিন্তু বলতে পারি না।
হুম। হুম। কেন?
পারি না, কারণ তো অনেক।
আমি মেরিটের জন্য।
হুম। ভাবি, টাকাগুলো তো দিবেন না,
হুম। হুম।
তো আসি কালকে আমি। আপনার যা যা লাগবে ওগুলো নিয়ে আমি কালকে আসি।
আসো, আমি তো তোমাকে আসতেই বলতেছি।
হুম। আসলে কি যা যা চাবো সব দেবা?
সব।
ফ্রি?
হ্যাঁ, ফ্রিতে।
ফ্রিতে তো এটা মুখে বললা, এদিক দিয়ে তো আমার সব যাইতেছে, আগের পাওনা দাওনা বাকি এগুলো আছে।
আচ্ছা, ফ্রিতে কোথায় দিচ্ছি? সব তো তোমাকে দিয়ে তারপর তোমার কাছ থেকে নিচ্ছি না।
হুম। তাহলে কালকে আসি আমি।
আসো। কখন?
আচ্ছা,
সন্ধ্যার সময় আসবা?
ভাই কখন বাসায় থাকবে?
উনি তো কালকে সকালে বের হবে, সন্ধ্যায় আসবে, তারপর আবার সন্ধ্যায় যাবে, 12টার দিকে আসবে।
সন্ধ্যায় বাসায় আসবে, পরে চলে যাবে?
হ্যাঁ।
তো ভাই সন্ধ্যায় আসার পরে যখন বের হবে তখন আমাকে একটা ফোন দিও।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে।
তো বন্ধুরা সবাই কেমন শুনলা আজকের সেই ভাইরাল মজার ফোন আলাপ? সবাইকে আগেই বলছিলাম খুবই ইন্টারেস্টিং হইতে যাইতেছে এবং খুবই মজাদারও। এইরকম এরকম ফোন আলাপ পেতে চাইলে অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবা এবং পরবর্তী ভিডিওগুলো দেখবা। আর আমার চ্যানেলে ঘুরে আসতে পারো, এরকম অনেক অনেক মজার ফোন আলাপ দেওয়া আছে, তো সবাই সেখান থেকে একটু দেখে আসবা। তো বন্ধুরা যে যেখান থেকে আজকে ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো বন্ধুরা সবাই ভালো থাকো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো let's go.